আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। নিউ ইলেকট্রনিক্স থেকে আমি মোহাম্মদ জাকির হোসেন আবার চলে আসলাম আপনাদের মাঝে। যারা বলছেন যে ভাই আলোকিত লাইট লাগবে, ভাই লাইটের আলো দেখা লাইট দিবেন, তাদের জন্য আজকে তিন তিনটা মডেল নিয়ে আসলাম ছয় হাজার এমএচ এম্পিয়ার। আপনারা একটু এখানে ফলো করেন, যারা লেজার লাইট আর টর্চ লাইটের ভিতরে চাচ্ছেন, এটা হলো লেজার আর টর্চ দুইটা একসাথে, একটার ভিতরে দুইটা লাইট পাবেন। আর এটা হলো শুধু টর্চ লাইট। আরেকটা মডেল আছে সেটাও দেখাবো। আচ্ছা দেখেন, আমি একটু আলোটা দেখাই এখন, হ্যাঁ একটু খেয়াল করেন, এমন একটা পুরো এরিয়া কাভার করব। আবার যদি আপনি জুম লাইট ইন আউট করেন, ইন আউট করতে পারবেন। আমি আলোটা আপনার আবার দেখাচ্ছি, একটু খেয়াল করেন, এই দেখেন একদম আপনার এক কিলো কিলো সুন্দর ক্লিয়ার মতো দেখতে পারবেন, এক কিলো। আবার যখন জুমটা বড় করবেন তখন আলো দূরে যাবে না, কাছাকাছির জন্য সবচেয়ে বেস্ট, কাছাকাছির জন্য। এটার ভিতরে আবার আপনার লেজার লাইট আছে, এই যে লেজার লাইট, যারা লেজার লাইটের কাজ করতে চান, ট্রাফিক পুলিশের কাজ করতে চান তাদের জন্য এই যে লেজার লাইটের কাজ করতেছে।
ওর দিকে মার, ওর দিকে মার।
হ্যাঁ, আবার টর্চ লাইটের কাজ করতে পারবে। এটা শুধু অন আর অফ হবে, দুইটাই হবে, শুধু অন আর অফ। এই গেল আপনার একটা, হ্যাঁ এটা এখানে পার্সেন্টেজ আছে, শো করবে, এখানে পার্সেন্টেজ দেখতে পারবেন, চারটা দাগ আছে। আর এটা হলো শুধু টর্চ লাইট, যারা শুধু টর্চ লাইট চাচ্ছেন, এ দেন নাইনটি নাইন পার্সেন্ট শো করতেছে। এটা আমি একটু দেখাই, ওটা বন্ধ করে দেবো। এই যে এই যে দেখেন, একটু আলোটা দেখেন, এটা এক কিলো পুরো সুন্দর ক্লিয়ার দেখতে পারবেন। এই যে আমি একটু এখানে গাছে মারতেছি, একটু খেয়াল করেন, এই দেখেন পুরো কাভার করবে এরিয়াটা। আবার যখন জুম করবেন, ওই দেখেন বাড়িটা দেখা যাচ্ছে, এক কিলো করে পুরো ক্লিয়ার দেখতে পারবেন। তিনটা মডেল আছে, তিনটা মডেল দেখতে পারবেন। আরেকটা আছে মডেল, একটু দেখেন এখানে, এই যে আরেকটা আছে মডেল, এটাও পার্সেন্টেজ শো করবে। এই যে পার্সেন্টেজ এখানে আমি দেখাচ্ছি, এটাও পার্সেন্টেজ শো করবে। এটার আলোটা দেখাচ্ছি, এটার মডেলটা বলে দিই, যারাই নেবেন অবশ্যই আমাকে মডেল বলবেন। এটা পাঁচশো চোদ্দো মডেল, হ্যাঁ এটার আলোটা এখন দেখেন, এই যে এটা হাই, এই যে দেখেন আলোটা, চার্জ নাই, চার্জ দিলে আরও আলো হবে। এটা লো, এটা আপনার আরও লো, এটা আপার ডিপার, আপার ডিপার যখন জ্বালাবেন, আপার ডিপার, হ্যাঁ এই চোদ্দোটা যারা নেন, এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটার প্রাইস হলো আপনার দুই হাজার টাকা, হ্যাঁ চোদ্দো যেটা। আর যেটা আপনার একটু ছোটোর ভিতরে নেন, এই যে এটা আছে, এটার মডেলটা আমি বলে দিচ্ছি, এটার মডেলটা একটু দেখেন, এই যে কোম্পানির K Z F zero one, এটা হলো এফ জিরো ওয়ান মডেল। হ্যাঁ এটা যারা নেন এটা সতেরোশো টাকা, শুধু কোরবানি ঈদ উপলক্ষে সতেরোশো টাকা। এক কিলো সুন্দর ক্লিয়ার দেখতে পারবেন। আর একশো আশি মিনিট যাবে। আর যদি অন অফ করে ইউজ করেন আরও বেশি সময় ইউজ করতে পারবেন। এটা আমরা নিজেই ইউজ করে প্রমাণ দেখার পরে আমরা সেল করি। যার যে কয় পিস লাগবে ভাই, শুধু আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, চৌষট্টি জেলা আপনার হোম ডেলিভারি। গেল আপনার দুইটা মডেল, হ্যাঁ একটা হলো ফোর এফ জিরো ওয়ান, আরেকটা দেখালাম পাঁচশো চোদ্দো। আর এই একটা দেখেন, এটা হলো লেজার প্লাস টর্চ, এটা হলো আপনার টর্চ লাইটের কাজ। হ্যাঁ যারা টর্চ লাইটের কাজ করতে চান টর্চ লাইটের কাজ, আর যারা লেজার লাইটের কাজ করতে চান এই যে লেজার লাইট, এই লেজার লাইটটা আপনার দুই হাজার মিটার যাবে, দুই হাজার। আসলে লেজার লাইটের আলোটা বুঝাইতে পারবো না, এটা যারা ইউজ করবেন তারা বুঝতে পারবেন।
সিজন চাপ।
এই যে আলোটা দেখেন, হ্যাঁ প্রচুর আলো ভাই, প্রচুর। যখন আলোটা আপনি জুম করবেন তখন আপনার দূরে যাবে না, পুরো এরিয়া কাভার করবে। আবার যখন আপনি জুম করবেন প্রচুর আলো হবে, এই যে প্রচুর আলো, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। যে কোনো লাইট নেন আপনি নিতে পারবেন, এর থেকে বড় লাইটও আছে। যারাই নেন তাহলে আমি মডেলগুলো বলে দিলাম আপনাদের, হ্যাঁ মডেলগুলো বলে দিলাম, তিনটা মডেল আছে, যারাই নেবেন আমার খালি মডেলটা বলবেন, আর হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, নক করবেন, শুধু নক করলেই হবে। চৌষট্টি জেলায় আমি মাল পাঠিয়ে দিতে পারবো। শুধু আপনার ফোন নাম্বার, নাম, জেলা দিয়ে দিবেন। আর ডেলিভারি চার্জ ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে শুধু আশি টাকা ডেলিভারি চার্জ। আর ক্যান্টনমেন্টে যারাই নিতে চান এক দুই পিস, চার পিস, পাঁচ পিস নিতে পারবেন। যারা পাঁচ পিস নেবেন তাদের জন্য আরেকটা ডিসকাউন্ট পাবেন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এটা অফ করো।